আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন fashionable ড্রেসের ভিডিওতে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য খুবই চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর, সব আপুদেরই পছন্দ হবে, বিশেষ করে যারা ব্ল্যাক পছন্দ করেন। খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে এসেছে, যেটা পাকিস্তানি লাডোলসি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন এগুলি। তবে এই ফ্যাব্রিকগুলি সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে আসে, যার কারণে ফ্যাব্রিকগুলি খুবই প্রিমিয়াম হয় এবং আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। জাস্ট have a look, ডিজাইনটার গেটআপটা দেখেন, একদমই আধুনিক প্যাটার্নে চলে এসেছে। অ্যান্ড এটা টোটালিটাই এত সুন্দর একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে, মাশাআল্লাহ দেখার মতো একটি ডিজাইন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা আপনারা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই ইউনিক এই ড্রেসগুলির প্রাইস অনেক রিজনেবল, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. ওড়নাটা যদি ভালো লাগে বোন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে সেটা কোনোভাবেই আপনি অ্যাভয়েড করতে পারেন না। ড্রেস হয়তোবা আপনি এখন লাগবে না, তারপরেও কিন্তু এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগার কথা। একদমই আনকমন প্যাটার্নে এসেছে, যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো টাকাতে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে একটু খুলে দেখাই, না খুললে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারেন না। সব থেকে প্রিমিয়াম মানের এই কাপড়গুলি, আর এই ড্রেসগুলি শুধুমাত্র কাপড়ের জন্যই কিন্তু এত দাম। আপনার প্রিন্টেড ড্রেস হয়তোবা চারশো, পাঁচশো, সাতশো, আটশো, আবার মারিয়াবি যে ক্যাটালগের ড্রেসগুলো থাকে সেগুলো চার হাজার, সাড়ে সাড়ে চার হাজার, শুধুমাত্র প্রিন্টেড ড্রেস। এগুলো আসলে হচ্ছে কাপড়ের উপর অনেক বেশি ভ্যারি করে। তো এই কাপড়টা এতটাই স্মুথ, এতটাই মোলায়েম, আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা করে। যারা নেবেন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, একদমই সেম অ্যাজ এ ক্যাটালগের মতো। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।